ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক স্ক্রল করছেন আর শুধু মনে হচ্ছে যে আপনি একাই Struggle করছেন, বাকি সবাই মিলিয়নার বিলিয়নার। আসেন তাইলে গভীরে একটু ডুব দিয়ে আসি। আসসালামু আলাইকুম, আমি সুমন। গত রাতে ইনস্টাগ্রাম স্ক্রল করেছিলাম, দেখলাম যে আমার এক বন্ধু সে নতুন আইফোন কিনেছে এবং আমার এক পরিচিত কলিগ সে কক্সবাজার ঘুরতে গেছে। আরেকজন আমার স্টুডেন্ট ছিল এক সময়ে, যখন আমি টিউশনি করাইতাম তখন তার নতুন একটা ব্যবসার জন্য পঞ্চাশ হাজার টাকা নাকি ফান্ডিং পেয়েছে। আর আমি বসে আছি একটা রুমে আর চিন্তা করি সামনের মাসের ভাড়াটা কীভাবে দেব। আসলেই কি আমি ব্যর্থ? আপনারও কি আমার মতো এমন মনে হয়? দেখেন বড় ভাই, এই ফিলিংসটা যে শুধু আপনার একারই হয় এমন না, পঁচানব্বই পার্সেন্ট মানুষই সেম ফিলিং করে। তাহলে এখন প্রশ্ন আসে, কিন্তু কেন সোশ্যাল মিডিয়া কি তাহলে আমাদের ফেক রিয়ালিটি দেখায়? চলুন একটু দেখে আসি। দেখেন, প্রথমে যে বন্ধুটার কথা বললাম, যেই বন্ধুটা আইফোন কিনেছে সে কিন্তু আমার সাথে একই সাথে চাকরি করে। সে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ঋণ করছে আর পঞ্চাশ হাজার টাকা তার জমানো সেভিং ছিল, এই নিয়ে তিনি এক লক্ষ টাকা দিয়ে আইফোন কিনছে। সে কিন্তু হাইলাইটে আমরা শুধু তার আইফোনটাই দেখতে পেয়েছি। নাম্বার দুই নাম্বার যে আমার কলিগের কথা বলছিলাম, এই কলিগ যে কক্সবাজারে ঘুরতে গেছে, এর বিগত ছয় মাস যাবৎ আমরা একই রুম শেয়ার করে থাকি। সে ছয় মাস যাবৎ কিন্তু সে টাকা জমাচ্ছিল তিলে তিলে, কিন্তু এই ছয় মাসের গল্প আমরা দেখিনি। আমরা শুধু তার কক্সবাজার ট্যুরের যে ছবিটা শেয়ার করছে সেটা দেখেই দুঃখ পাচ্ছি। তিন নাম্বার যে আমার এক সময় স্টুডেন্ট ছিল, এ কিন্তু গত দুই বছর যাবৎ আমার মনে হয় এমন কোনো মেল নেই ব্যবসায়িক উদ্দেশ্যে যেখানে তিনি মেল করে নাই ফান্ডিংয়ের জন্য। এরপর সে ফান্ডিংটা পেয়েছে। আমরা শুধু হাইলাইটটাই দেখতে পাই, পিছনের গল্পটা আসলে আমরা কেউই জানি না। আপনাকে কিছু রিয়াল ডাটা দেই। বাংলাদেশের ক্ষেত্রে আশি পার্সেন্ট মানুষের মাসিক স্যালারি তিরিশ হাজার টাকার নিচে, সত্তর পার্সেন্ট মানুষের কোনো সেভিংই নেই, আর নব্বই পার্সেন্ট ইয়ং পুরুষের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগছে। আপনি কি এর সাথে দ্বিমত পোষণ করতে পারেন? তাহলে এখন প্রশ্নই আসে, আসলে কারা এত successful? সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ায় যে যত অ্যাক্টিভ সে তত successful দেখায়। রিপন মিয়ার ভাষ্যমতো বলতে গেলে হা হা এটাই বাস্তব, কিন্তু রিয়ালিটিতে আপনাকে তিনটা সিক্রেট বলছি। সিক্রেট নাম্বার এক, সাকসেসটা সাবজেক্টিভ। দেখুন, আপনার চারপাশে হয়তো আপনার পরিচিত কেউ যদি মাসে পাঁচ থেকে সাত লক্ষ টাকা ইনকাম করে, সে কিন্তু ফ্যামিলিকে সময় দিতে পারে না। আর আপনি এইদিকে হয়তো বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করেন এবং আপনি মানসিক শান্তিতেও আছেন। তাহলে যদি প্রশ্ন করি আসলে কে বেশি সুখী, আসলে এর সত্যিকারে ফিক্সড কোনো উত্তরই নাই আমার মনে হয়। Secret number two, most success is fake বা টেম্পোরারি। সোশ্যাল মিডিয়াতে যারা শো অফ করে তাদের ষাট থেকে সত্তর পার্সেন্ট হয়তো লোন নিয়ে এমন লাইফস্টাইল মেনটেন করে, অথবা টেম্পোরারি হয়তো ভালো আছে, অথবা একদমই নাই, শুধু মানুষকে দেখাচ্ছে। দেখা যায় আমরা এই ফেক মানুষ জানি তাদের লাইফস্টাইল দেখে নিজেকে দুঃখী অথবা ব্যর্থ মানুষ হিসাবে জাজ করে ফেলে। ওয়ারেন বাফেট পৃথিবীর একজন সফল ইনভেস্টার, পৃথিবীর টপ পাঁচজন বিলিয়নারের মধ্যে তিনি একজন। কিন্তু তিনি যে উনিশশো আটানব্বই সালে যে একটা বাড়ি কিনেছিলেন সেটাই এখন পর্যন্ত বসবাস করেন। মার্ক জুকারবার্গ তার যত প্রোগ্রামে দেখবেন সাধারণ একটা টি শার্ট পরে আসে। Secret number three, everyone is struggling, অর্থাৎ প্রত্যেকজনই জীবনের কঠিন কোনো না কোনো যুদ্ধের ভিতর দিয়ে চলছে। মানুষটা আপনার কাছে সবসময় হাসি খুশি থাকছে, সে হয়তো ওই সময় দশটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। পারফেক্ট জীবন বলতে আসলে কিছুই নাই, প্রত্যেকজনই কোনো না কোনো সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে। এখানে আলাদা শুধু একটা জিনিসই, প্রত্যেকজনের সমস্যা স্ট্রাগলের ধরনটা ডিফারেন্ট। তাহলে প্রশ্নই আসে এখন আসলে তাহলে আমাদের কি করা উচিত? ফলো করুন তাদের যারা আপনাকে ব্যাড ফিল করায়, করুন যারা রিয়েল এডুকেশন কন্টেন্ট দেয়, লাইফের পারপাস বুঝতে আপনাকে সাহায্য করে। একটা বাক্য মনে রাখবেন, comparison is the thief of joy. নিজের জার্নি ডিফাইন করুন যে আসলে আমার কি করা উচিত, কতটুকু সাকসেস বা তার জায়গা থেকে সে কিভাবে করতে আছে, এই বিষয় দিয়ে নিজেকে কখনো জাস্টিফাই করবেন না। নিজের সাথে নিজেকে তুলনা করুন যে গত ছয় মাসে আমি কি ছিলাম, এ থেকে সামনের ছয় মাসে আমি কি পরিবর্তন করব, বা এর পূর্বের ছয় মাস থেকে এই ছয় মাসে আমি কতটি ইমপ্রুভমেন্ট করেছি, এটা নিজের সাথেই একমাত্র তুলনা করুন, অন্য কারোর সাথে নয়। সর্বশেষ কথা, ফোকাস অন your progress. রাতারাতি কোনো সাফল্য আসে না। আপনি যদি কনসিস্টেন্সি থাকেন এবং স্কিল ডেভেলপমেন্ট করেন, লিটল বাই লিটল নিজেকে ইমপ্রুভমেন্ট করেন, তাহলে নিঃসন্দেহে আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি হয়তো আজকে এইটা উন্নতি কতটুকু করছেন সেটা নিজেকে দেখতে পাবেন না, আজ থেকে দুই তিন বছর পর হয়তো নিজেকে আবিষ্কার করবেন যে আমি কোথা থেকে কত দূর পর্যন্ত আসতে পেরেছি। নিজের কাজকে নিজেই সেলিব্রেটেড করুন। আজকে আমি এই মাসে আমি চাইছি দুই হাজার টাকা সেভিং করবো, সেটা পারলে নিজেকে সেলিব্রেটেড করুন। নিজে প্রতিদিন যে ডেলি প্রোগ্রামটা করছেন সেটা যদি অর্জন করতে পারেন, নিজেকে নিজেই সেলিব্রেট করুন, অথবা নিজের সামান্য ছোট্ট ছোট্ট সাফল্যকেও নিজে সেলিব্রেটেড করুন। স্মল উইন মিলে মিলেই তো বিগ সাকসেস। একটা বাগধারা প্রবাদ আছে না যে বিন্দু বিন্দু বালুকণা সিন্ধু সিন্ধু জল গড়ে তোলে সাগর সমতল। সব থেকে বড় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অন্য সাফল্য দেখে নিজেকে লুজার ভাবা বন্ধ করুন, সেটা আপনাকে ভিতর থেকে একদম দুর্বল করে তোলে। আপনি যদি নিজের কাছেই নিজে পরাজিত হন, কখনো মাথা তুলে দাঁড়াতে পারবেন না। একটা কথা মনে রাখবেন যে প্রত্যেক জনেরই পরিবেশের জায়গাটা আলাদা, প্রত্যেক জনেরই কর্মক্ষেত্র, প্রত্যেক জনেরই সমস্যা, প্রত্যেক জনেরই সব কিছুই আলাদা। তাই প্রত্যেক জনের সাফল্যের ধরনটাও ভিন্ন হবে। আমি বিজনেস করছি, আপনারও বিজনেস করতে হবে, আমি ইউটিউবিং করছি, আপনারও ইউটিউবিং করতে হবে, আমি অ্যাফিলাইট করছি, আপনারও অ্যাফিলাইট করতে হবে, এমন না। আপনার একটা ইউনিক গোল আপনার জায়গা থেকে, ভালো লাগা থেকে, প্যাশন থেকে তৈরি করুন আর সেটার প্রতি কাজ করতে থাকুন। ইনশাল্লাহ একসময় ভালো কোনো জায়গায় দেখা হবে। তাহলে আজকে এখানেই শেষ। Allah Hafez.